এগারোটি সেক্টরের সবগুলো সেক্টর কমান্ডারের নাম মুখস্থ হতে লাগবে না এগারো সেকেন্ডও আজকের ক্লাসটি করার পর। সাথে আছি আমি মোহাম্মদ Mahinul Alam, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচারের তৃতীয় বর্ষের ছাত্র। তো প্রথমে এগারোটি সেক্টর সম্পর্কে জানতে হবে যে এগারোটি সেক্টর আসলে কি। মুক্তিযুদ্ধের সুবিধার্থে বাংলাদেশকে টোটাল এগারোটি সেক্টরে ভাগ করা হয়েছে। এই এগারোটি সেক্টরে ভাগ করার কাজটি করেন কর্নেল এম এ জি ওসমানী। এই এগারোটি সেক্টরে ভাগ করার কাজটি করা হয় এগারো জুলাই উনিশশো একাত্তর সালে এবং সাথে সাথে এগারোটি সেক্টরকে আবার চৌষট্টিটি সাব সেক্টরে ভাগ করা হয় মুক্তিযুদ্ধের সুবিধার জন্য। তো আজকে আমরা সহজভাবে এবং শর্ট টেকনিকের মাধ্যমে শিখে যাব যে কিভাবে এগারোটি সেক্টর এর সেক্টর কমান্ডারগুলোর নাম, মানে সেক্টর কমান্ডার কারা কারা ছিলেন, ওনাদের নাম কিভাবে মুখস্থ রাখা যায়। আমরা সচরাচর অনলাইনে বিভিন্ন জায়গায় দেখতে পাই যে এগারোটি সেক্টর কমান্ডারের এগারো জনের নাম মেনশন করা থাকে বা এই টাইপের কিছু শর্ট টেকনিক থাকে। তো আমি চেষ্টা করতেছি যে সবগুলো সেক্টর কমান্ডারের নাম মুখস্থ করানো। প্রথমে হলো এক নম্বর সেক্টর। প্রথমে আমরা এক নম্বর সেক্টর কোথায় ছিল এইসব নিয়ে আলোচনা করতেছি না, ওটার জন্য আমি আলাদা একটি ক্লাস দিব। তো প্রথমে এক নম্বর সেক্টর, এক নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন মেজর জিয়াউর রহমান এবং আরেকজন ছিলেন মেজর রফিকুল ইসলাম। মেজর জিয়াউর রহমান ছিলেন এপ্রিল থেকে জুন এবং জুন থেকে ডিসেম্বর ছিলেন হলো মেজর রফিকুল ইসলাম। তো এই দুইটি নাম কিভাবে মুখস্থ রাখা যায়, তো আমি এখানে দিয়েছি যেমন zero one zero one zero দিয়ে মনে রাখবো এই দুজনের নাম এবং ওয়ান দিয়ে হলো এক নম্বর সেক্টর। যে জিরো, এই যে দেখেন জিরো জি দিয়ে জিয়াউর রহমান এবং রো দিয়ে রফিকুল ইসলাম। কি মনে থাকবে না? যতবারই জিজ্ঞেস করবে এক নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার কে ছিলেন, ও আচ্ছা ভাইয়া তো বলেছিল জিরো ওয়ান, তাহলে জিরো বুর্গের জয় ঋষিকের জি, জি দিয়ে হলো কি জিয়াউর রহমান এবং রো দিয়ে হলো রফিকুল ইসলাম। তো আসুন দুই নাম্বার সেক্টরে, এই যে এটি হলো দুই নাম্বার সেক্টর। তো দুই নাম্বার সেক্টরের সেক্টর কমান্ডার মনে রাখার সুন্দর একটা টেকনিক আছে, হাই দুই নাম্বার মুশারফ, মানে আপনি হাই দিচ্ছেন দুই নাম্বার মুশারফকে। তো এখানে হাই দিয়ে হলো হায়দার, মেজর হায়দার এবং দুই নাম্বার মুশারফ, এই দুই নাম্বার দিয়ে হলো দুই নম্বর সেক্টরকে বোঝানো হয়েছে এবং মুশারফ হলো খালেদ মুশারফ, কে? মেজর খালেদ মুশারফ। তো দুই নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার দুইজনের নাম কি? হাই দুই নাম্বার মুশারফ। মানে এখানে আবার মুশারফ বানান আমি দুইভাবে দিয়েছি, কারণ দুইভাবেই বিভিন্ন পরীক্ষায় এসেছে। একটা হলো মুশারফ আর একটা হলো মুশারফ। তো হাই দুই নাম্বার মুশারফ, হাই দিয়ে হলো হায়দার, মেজর হায়দার, এবং দুই নাম্বার হলো সেক্টর দুই এবং মুশারফ হলো খালেদ মুশাররফ। আসুন পরবর্তী সেক্টরে যাই। এখন হলো তিন নাম্বার সেক্টর। তিন নাম্বার সেক্টরের সেক্টর কমান্ডার মনে রাখার উপায় তিনশো নূর। কিভাবে মনে রাখবো? তিন দিয়ে তিনশোর তিন দিয়ে হলো তিন নাম্বার সেক্টর, আর শো দিয়ে হলো শফি উল্লাহ, আর নূর হলো নুরুজ্জামান। তো দুজন ছিলেন, এক হলো মেজর শফিউল্লাহ এবং মেজর নুরুজ্জামান। কি মনে থাকবে? তো তিন নাম্বারটা হলো তিনশো নূর। নূর মানে কি? নূর মানে হলো আলো। তাহলে তিনশো নূর বা তিনশো আলো। তো এই আলো দুজনের নাম কি? মেজর শফিউল্লাহ এবং মেজর নুরুজ্জামান। আসুন পরবর্তীটায় যাওয়া যাক। চার নাম্বার, চার নাম্বারের সেক্টর কমান্ডার ছিলেন একজন, মেজর সি আর দত্ত। তো আমরা আমরা যারা ভার্সিটিতে পড়ি বা হলো অনার্স লেভেলে পড়ালেখা করি, সবাই কিন্তু সিআর শব্দটির সাথে কম বেশি পরিচিত। সিআর, তো আবার সিআর দিয়ে তো কোটি শব্দটাও ব্যবহার করা হয়। তাহলে চার নম্বর সেক্টর হলো ফোর সিআর, মানে C R Dutta. Four C R, four মানে হলো চার নম্বর সেক্টর, আর সিআর মানে হলো সি আর দত্ত। এরপরে হলো পাঁচ নম্বর সেক্টর। পাঁচ নম্বর সেক্টর পাঁচ নম্বর সেক্টর সরি একটু পাঁচ নম্বর সেক্টরে যাই। হ্যাঁ, পাঁচ নম্বর সেক্টর হলো পাঁচশো। আমি কিছুক্ষণ আগে কি মানে তিন নম্বর সেক্টরে পড়েছিলাম হলো তিনশো নূর, তখন কিন্তু শো বানানটা এভাবে লিখিনি। এখানে পাঁচশো এই বানানটা শো না লিখে শো লেখার কারণ আছে। পাঁচ দিয়ে হলো পাঁচ নম্বর সেক্টর, আর শো মানে হলো শৌকত আলী। তাহলে পাঁচ নম্বর সেক্টর মানে কি? পাঁচশো। পাঁচশো মানে হলো মেজর মীর শৌকত আলী। পাঁচশো শৌকত আলী, কি মনে থাকবে না? এরপরে ছয় নম্বর সেক্টর। ছয় নম্বর সেক্টর মনে রাখার জন্য আমি একটা মজার মানে ছন্দ বের করেছি। বাঁশিতে ছয়টি ছিদ্র। এখন আসলে কিন্তু বাঁশিতে নিচের দিকে যেখানে আমরা ধরি এখানে ছয়টি ছিদ্র থাকে। এই যে দেখেন ছবিতে, ছবি দেখলেও আমরা বুঝতে পারবো যে এখানে ছয় দিয়ে হলো, এখানে এই যে আঙ্গুলটা যখন রাখা হয়েছে তখন হলো ছয়টি ছিদ্র বোঝা যাচ্ছে। তো এখানে বাঁশিতে ছয়টি ছিদ্র, এটি দিয়ে কিভাবে মনে রাখবো যে সেক্টর মেজর, সেক্টরের সেক্টর কমান্ডার কে ছিলেন?
উইং কমান্ডার বাশার। তো এই উইং কমান্ডার বাশার হলো ছয় নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার। বাসার থেকে বাঁশিতে এবং ছয় নম্বর সেক্টর মনে রাখার জন্য ছয়টি ছিদ্র। এরপরে আসি আমরা সাত নম্বর সেক্টর। সাত নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন আবার দুইজন। এতক্ষণ কয়েকটি সেক্টরের সেক্টর কমান্ডার আমরা পেয়েছি একজন করে, কিন্তু এখন আবার সাত নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার হলেন দুইজন। তো সাত নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার দুজনের নাম মেজর কাজী নুরুজ্জামান। এর আগেও কিন্তু একবার আমরা নুরুজ্জামান শব্দটি পেয়েছি, এটা হলো তিন নম্বর সেক্টরে। তিন নম্বর সেক্টর মনে রাখছিলাম কিভাবে? তিনশো নূর, ওই নূর দিয়ে হলো নুরুজ্জামান। আর এখানে আমি ওই নূর এবং এইখানের যে নুরুজ্জামান, এই দুই নুরুজ্জামানের মধ্যে পার্থক্য রাখার জন্য আমি এখানে ছন্দটা সাজিয়েছি আমার মতো করে এভাবে। নাজমুল আমার সাত নাম্বার কাজিন। তো এখানে দেখো নাজমুল, নাজমুল হলো মেজর নাজমুল হক, আমার সাত নাম্বার কাজিন। সাত নাম্বার হলো সাত নাম্বার সেক্টর, কাজিন, কাজিনের কাজী, কাজী দিয়ে হলো কাজী, আর দন্ত দিয়ে হলো নুরুজ্জামান। তাহলে আমরা ইজিলি মনে রাখতে পারবো যে সাত নাম্বার, সাত নাম্বারের সেক্টর কমান্ডার হলো কাজী নুরুজ্জামান, আর তিন নাম্বারের হলো তিনশো নূর থেকে যে ওই যে নূরের জন্য যে নূরটা নুরুজ্জামান, ওইটা হলো তিন নাম্বার সেক্টরের সেক্টর কমান্ডারের নাম। এরপরে এরপরে হলো আট নাম্বার সেক্টর। তা আট নাম্বার সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন দুইজন, মেজর আবু উসমান চৌধুরী, এরপরে মেজর এম এ মঞ্জুর। তো এই দুইজন সেক্টর কমান্ডারের নাম মনে রাখার জন্য হলো ও মাই আল্লাহ আটমন। মানে এটা কি হাস্যকর না বিষয়টা, যে ওমা আট মন, মানে এইভাবে আর কি মনে রাখার জন্য আর কি জাস্ট যে ওমা, ওমা দিয়ে কিভাবে কিভাবে আমরা মনে রাখতে পারি। দেখেন ও দিয়ে হলো উসমান, উসমা ও দিয়ে হলো উসমান, আর এই যে মো, মোর এ, মো, মো থেকে হলো এম, আর আ দিয়ে এ, এম এ, আর মন, আট মন, মন দিয়ে হলো মঞ্জুর। কিভাবে? ও মাই আল্লাহ, ও ও ও দিয়ে একটা, এম দিয়ে একটা, এ দিয়ে একটা, এরপরে আট মন, মন দিয়ে একটা। তো ও দিয়ে হলো ওসমান, এম দিয়ে হলো এম, আর আল্লাহর প্রথমে এ আছে, এ দিয়ে হলো এ, আর আট মনের মন দিয়ে হলো মঞ্জুর। তাহলে ও মাই আল্লাহ আট মন বা ওমা আট মন, কি কি নাম আসলো? এক নাম্বার ওসমান, আবু ওসমান, আর দুই নাম্বার হলো আট মন, মন দিয়ে হলো মঞ্জুর, এম এ মঞ্জুর।
এরপরে আসি আমরা কয় নাম্বার, নয় নাম্বার সেক্টরে। তো নয় নাম্বার সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন একজন, আর মাঝে মাঝে শেষের দিকে অতিরিক্ত দায়িত্ব হিসেবে নিয়েছিলেন এম এ মঞ্জুর, কিন্তু মূলত ছিলেন একজন। তো আমরা যদি এটা মনে রাখতে চাই, সহজ ছন্দ হলো আয় জলে নাম। এটা কেন আমি এইরকম ছন্দ দিয়েছি, কারণ দশ নাম্বার যে সেক্টরটা ওটি আসলে নৌ সেক্টর বা হলো ওটি আসলে জলের জলের মধ্যে যে সেক্টরটা ছিল বা সমুদ্র কেন্দ্রিক যে সেক্টরটা ছিল ওই সেক্টরটা ছিল দশ নাম্বার। তো আমি এর আগে নয় নম্বরে দিয়েছি আয় জলে নাম। তাহলে নয় নম্বরে যখন বলবো যে আয় জলে নাম, এরপরই তো দশ নম্বর জলে নামবে, ঠিক আছে না? তো এখন আমরা দেখাই যে নয় নম্বর সেক্টর জলে নাম, এটা দিয়ে কিভাবে আমরা নয় নম্বর সেক্টর মনে রাখতে পারি। মেজর আব্দুল জলিল, জলিল থেকে জলে এবং নাম দিয়ে হলো নয় নাম্বার, নবম বা নয় নাম্বার, এভাবে আমরা মনে রাখতে পারি সহজেই। এরপরে আমরা আসি এর পরের সেক্টরে। এর পরের সেক্টরটি নিয়ে আমি ইতিমধ্যে আলোচনা করেছি, এটা হলো দশ নম্বর সেক্টর। দশ নম্বর সেক্টর হলো নৌ কমান্ডো পরিচালিত, কোনো স্থায়ী সেক্টর কমান্ডার ছিল না। এখানে অপারেশন জ্যাকপট পরিচালিত হয়। অপারেশন জ্যাকপটটা কি তাহলে? অপারেশন জ্যাকপট বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় নৌ সেক্টর পরিচালিত সফলতম গেরিলা অপারেশন। আবার ভালোভাবে মনে রাখার জন্য আবার দেখতে হবে যে এটা নৌ সেক্টর পরিচালিত সফল গেরিলা অপারেশন। এখানে কোনো স্থায়ী সেক্টর কমান্ডার ছিল না। এখন যদি আমি সহজে মনে রাখতে চাই, শূন্যওয়ালা সেক্টর হলো দশ নম্বর সেক্টর। এরপরে এরপরে হলো এগারো নম্বর সেক্টর বা সর্বশেষ সেক্টর। তো এটি মূলত কিশোরগঞ্জ বাদে ময়মনসিংহের যে বাকি যে এলাকাটা ছিল এই এলাকাটা নিয়ে হলো এগারো নম্বর সেক্টর গঠিত হয়েছিল। আচ্ছা, কোন সেক্টর কোন কোন এলাকা নিয়ে গঠিত হয়েছিল এগুলো আমরা পরবর্তীতে জানতে পারবো। তো আসুন আমরা জেনে নিই যে এগারোটি এগারো নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার কে ছিলেন। এগারো নম্বর সেক্টর হলো সর্বশেষ সেক্টর। তো আবু মেজর আবু তাহের এবং ফ্লাইট লেফটেন্যান্ট এম হামিদুল্লাহ, এই দুইজন ছিলেন এগারো নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার। তো আমি সহজে মনে রাখার জন্য একটি লাইন বের করেছি, এটা হলো যে এগারো হাতা এর শাড়ি। দেখেন আমরা কিন্তু বলি যে এগারো হাতের শাড়ি, কিন্তু আমি এখানে লিখেছি এগারো হাতা এর শাড়ি। কেন এখানে লিখেছি? দেখেন হাতা এর এটা উচ্চারণ করতে গেলেই মুখে আসতেছে তাহের তাহের তাহের, হাতায়ের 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 হাতায়ের, মুখে আসতেছে আবু তাহের। তো আরেক আরেকজনকে এই যে হাতা এর লাস্টের অংশটা যদি তাহের উচ্চারণ হয় তাহলে প্রথমটা হলো হা, হা দিয়ে হলো হামিদুল্লাহ। তো এগারো হাতায়ের শাড়ি, এগারো মিনস হলো এগারো নম্বর সেক্টর, হাতা হাত হাতায় এর এখানের মধ্যে দুইটি নাম আছে। তো এক নম্বর হলো হা দিয়ে হামিদুল্লাহ আর তা দিয়ে তাহের। তো এভাবে আমরা সহজে মনে রাখতে পারি এগারোটি সেক্টরের সেক্টর কমান্ডারের নাম। এতক্ষণ পর্যন্ত আমরা বিস্তারিতভাবে জানতে পেরেছি যে এগারোটি সেক্টরের সেক্টর কমান্ডারের নাম কিভাবে মনে রাখা যায়। এখন আমরা আসুন এতক্ষণ পর্যন্ত যা শিখেছি আসলে মনে আছে কিনা এটি একটু দেখে নেওয়া যাক। এই যে এখানে সবগুলো সেক্টরের সেক্টর কমান্ডার এবং তাদের মনে রাখা নাম মনে রাখার জন্য যে টেকনিকটি আমি ইউজ করেছি এখানে সুন্দরভাবে লেখা আছে, আপনাদের সুবিধার্থে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এক নম্বর সেক্টরে কি পড়েছিলাম? জিরো ওয়ান জিয়াউর রহমান আর রফিকুল ইসলাম। দুই নম্বর হায়, দুই নম্বর মুশাররফ, হায় হায় দিয়ে হায়দার আর দুই নাম্বার মুশাররফ, খালেদ মুশাররফ। এরপরে তিনশো নূর, তিনশো নূর, তিন দিয়ে হলো তিন নম্বর সেক্টর, শো দিয়ে শফিকু শফিউল্লাহ আর নূর দিয়ে নুরুজ্জামান। এরপরে মেজর সিআর দত্ত, চার সিআর, চার মিন্স চার নম্বর সেক্টর, সিআর মিন্স সিআর দত্ত। এরপরে পাঁচশো, পাঁচ নম্বর সেক্টরের সেক্টর কমান্ডারের নাম কি? মেজর মীর শৌকত আলী। পাঁচশো, পাঁচ তালিবস্য ও সৌ দিয়ে শৌকত আলী। এরপরে ছয় নম্বর হলো এম কে বাসার, বাসিতে ছয়টা ছিদ্র। ছয় নম্বর মনে আসতেই তো আমি এই যে সংখ্যা নির্ভর যে আমি যে নিমোনিকটি দিয়েছি এটার মেইন কারণটা হইছে যখন আমার সংখ্যাটা মনে আসবে যে দুই নম্বর সেক্টর সেক্টর কমান্ডার, ও আচ্ছা দুই নম্বর মুশারফ, তিন নম্বর সেক্টরের ও আচ্ছা তিনশো নূর, চার নম্বর সেক্টরে ও চার দিয়ে পড়ছিলাম কি জানি সিআর ফোর সিআর। তো আমি এর জন্যই সংখ্যা নির্ভর এই নিমোনিকটি দিয়েছি। এরপরে সাত নম্বর হলো নাজমুল, আমার সাত নম্বর কাজিন, তো নাজমুল হক, খন্দকার নাজমুল হক। আর সাত নম্বর কাজিন, সাত নম্বর হলো সাত নম্বর সেক্টর আর কাজিন মানে কাজিন নুরুজ্জামান। এরপরে ও মাই আল্লাহ আট মন বা ওমা আট মন, ও দিয়ে ওসমান, এম এ আ এম দিয়ে এম, এ দিয়ে এ, আর আট মনের মন দিয়ে Manjur, M A Manjur. Captain M A Jalil, জলে নাম জলিল নবম। আর দশ নম্বর সেক্টরে তো পার্মানেন্ট কোনো মানে স্থায়ী কোনো সেক্টর কমান্ডার ছিল না। এরপরে এগারো নম্বর হলো এগারো, এগারো নম্বর কিভাবে মনে রেখেছিলাম? এগারো হাতের শাড়ি, হাতের দিয়ে তাহের এবং হা দিয়ে মনে রেখেছিলাম হামিদুল্লাহ। তো এই তো সহজে আমরা এগারোটি সেক্টরে সেক্টর কমান্ডারের নাম কিছুক্ষণের মধ্যে জেনে গেলাম। যদিও ক্লাসটা পনেরো মিনিট স্থায়ী হয়েছে, কিন্তু আপনারা একবার দেখে যান ইনশাল্লাহ মানে এগারো সেকেন্ডও লাগবে না প্রত্যেকটি সেক্টরের সেক্টর কমান্ডার গড় গড় করে বলে দিতে। ধন্যবাদ, পাশে থাকবেন সামান্য পড়াশোনার।